এই কলটি এখন রেকর্ড করা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, welcome to my new YouTube channel Raj Tech. আজ আপনাদের কাছে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি যা আপনাদের সকলের জেনে রাখা অত্যন্ত জরুরি। বন্ধুরা, অনেক সময় ফোনে আমাদের কেউ গালাগালিজ করে বা নোংরা কথা বলে, কিন্তু সেই কলটি আমরা রেকর্ড করতে চাইলে আমাদের কানে একটি সাউন্ড ভেসে আসে, your call are recorded now. এর ফলে কি হয়, ওপারের যে ব্যক্তিটি আপনার সাথে খারাপ ভাষায় কথা বলছে সেও সেটি বুঝতে পেরে সাবধান হয়ে যায়। তাই আজকে আপনাদের এমন একটি ট্রিক্স বলবো যা বিনা সাউন্ড ছাড়াই গোপনে আপনি তার ফোনটি রেকর্ড করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এই ট্রিক্সটি জানার জন্য ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি নতুন হওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন ও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটির নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওর স্ক্রিনে প্রতিটি বিষয় ভালো করে দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের কি করতে হবে, প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করে নেব। তো চলুন বন্ধুরা, প্লে স্টোর ওপেন করার পর এখানে সার্চে যেয়ে আমাদের লিখতে হবে T T S L E double X. এটা লিখে সার্চ করার পর বন্ধুরা আমাদের সামনে একটা অ্যাপস শো করবে। এই দেখুন বন্ধুরা, এখান থেকে এই অ্যাপসটি আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর বন্ধুরা আপনি জাস্ট ওপেন বাটনে একটা ক্লিক করবেন। ওকে, এরপর আপনার সামনে একটা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে বন্ধুরা আপনি যে লেখাটি দেখতে পাচ্ছেন প্রেফার্ড ইঞ্জিন, এই লেখাটিতে একবার ক্লিক করতে হবে। তো চলুন বন্ধুরা, ক্লিক করার পর বন্ধুরা এরকম দুটি অপশান আপনি এখান থেকে দেখতে পাবেন। তো আমার এখান থেকে নিচে যে অপশানটি আছে T T S L X S, এটা এটার উপরে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে একটি অ্যালার্ট মেসেজ শো করবে। বন্ধুরা এখানে ওকে বাটনটাতে ক্লিক করে অ্যালাউ করতে হবে। এরপর বন্ধুরা এখানে আমাদের কাজ শেষ। এরপর এখান থেকে বেরিয়ে এসে আমাদের ফোনে যে ডায়ালার আছে যেটি থেকে আপনি কল করেন সেটির উপর হালকা চাপ দিয়ে ধরে রাখলে এরকম একটি I button বা অ্যাপ ইনফো আপনি দেখতে পাবেন। এই আই বাটনটির উপর বন্ধুরা একবার আপনাকে ক্লিক করতে হবে। তো চলো বন্ধুরা, এই আই বাটনটিতে আমি ক্লিক করার পর এই অ্যাপ ইনফোটি ওপেন হয়ে যাবে। এখান থেকে বন্ধুরা একটু নিচে এসে এখানে দেখতে পাচ্ছেন যে স্টোরেজ অপশানটি লেখা আছে, এটির উপরে ক্লিক করার পর বন্ধুরা নিচে দেখুন ক্লিয়ার ডাটা বলে একটি অপশান আছে। এখানে ক্লিয়ার ডাটা অপশানটিতে ক্লিক করে আমাদের সমস্ত ডাটাকে ক্লিয়ার করতে হবে। এরপর বন্ধুরা এখানে আমাদের সমস্ত কাজ শেষ। এরপর থেকে বন্ধুরা আমি যদি কাউকে কল করি তাহলে কোনো ওয়ার্নিং বা কোনো শব্দ শোনা যাবে না। তো বন্ধুরা চলুন এরপর আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই। আমি আমার ডায়াল প্যাডে আসলাম। এখান থেকে বন্ধুরা আমি একটা নাম্বারে কল করছি। কল করার পর বন্ধুরা আপনারা বুঝতে পারবেন যে এরপর কোনো শব্দ শোনা যাচ্ছে কি না। তো বন্ধুরা আমি লাউড স্পিকার দিয়ে দিচ্ছি, কলটা রিসিভ হলে আপনারা বুঝতে পারবেন। এই যে বন্ধুরা রিং হচ্ছে, এই যে আমার কলটা বন্ধুরা রিসিভ হয়েছে। তো বন্ধুরা এরপর আমি রেকর্ড বাটনটিতে একবার ক্লিক করব। ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন আমার বন্ধুরা লাউড স্পিকার দেওয়া আছে। এই যে বন্ধুরা দেখুন রেকর্ড হচ্ছে, কিন্তু রেকর্ডিংয়ের কোনো শব্দ শোনা যায়নি। তো বন্ধুরা রেকর্ডিংটি একবার আমি স্টপ করে দেখছি কোনো শব্দ শোনা যাচ্ছে কি না। বন্ধুরা আমি রেকর্ডিংটি স্টপ করলাম, কিন্তু ওয়ার্নিংয়ের কোনো শব্দ শোনা যায়নি। তো বন্ধুরা আমি আবার একবার রেকর্ড দিই। তো দেখুন বন্ধুরা এখানে রেকর্ড ওয়ার্নিংয়ের কোনো কিন্তু শব্দ শোনা যাচ্ছে না।
কল কিন্তু রেকর্ড হচ্ছে, কিন্তু কোনো শব্দ কিন্তু শোনা যাচ্ছে না। আবার একবার স্টপ করি। দেখুন বন্ধুরা, রেকর্ড ওয়ার্নিং Announcement এর কোনো শব্দ কিন্তু শোনা যায়নি। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এইভাবে খুব সহজে বিনা ওয়ার্নিং ছাড়া যে কারো ফোন আপনি রেকর্ড গোপনে রেকর্ড করে নিতে পারেন। অপর পাশে যে ব্যক্তিটা আছে সে কিন্তু বুঝতেও পারবে না। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন।